বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত সভাপতি, আজকে ভিজুয়ালি আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের বর্তমান এবং ভবিষ্যতের প্রতিচ্ছবি, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ, যিনি বিগত ছাত্র গণ অভ্যুত্থানের এই আন্দোলনে সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছেন, জনাব তারেক রহমান। স্থায়ী কমিটির মাননীয় সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ, উপস্থিত ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, সালামু আলাইকুম। বিজয় দিবসের বক্তব্য আমার দেয়া সাজে না। যারা মুক্তিযুদ্ধ করেছে, যারা বিজয় অর্জন করেছে, যারা স্বাধীনতার জন্য ত্যাগ স্বীকার করেছে, তারাই আজকে বক্তব্য দেওয়ার কথা। কিছু কথা বলে আপনাদের অনুপ্রাণিত করব, আমাদের অনুসারীদের ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করব, সেজন্য বলা। একটি কার্টুনের কথা বলি। আফগানিস্তানের সাধারণ জনগণের বিজয়ের পরে একটি কার্টুন প্রকাশিত হয়েছিল। প্রথম কবর লেখা আছে ব্রিটিশ, দ্বিতীয় কবর লেখা আছে Russia nineteen seventy nine to eighty nine, তারপরের কবর লেখা আছে ইউএসএ, তখনকার মধ্যে চলে গেল। আরেকটি কবর খালি আছে, বলা হলো what is next, who is next. আমি এই জন্যই বলছি, এই জাতি ব্রিটিশ থেকে স্বাধীন হয়েছে, এই জাতি পাকিস্তানের বিরুদ্ধে রক্তাক্ত সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীন হয়েছি আমরা। এবং তৃতীয় কবরটির কথা আমি বলবো না, আপনারা সবাই জানেন, যাদেরকে দাফন করে আমরা এইবার স্বাধীন হয়েছি তাদের কথা আমি বলবো না। এরপরে চতুর্থ কবর যদি আমাদের রচনা করতে হয়, বলতে হবে what is next, who is next. আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, অরক্ষিত স্বাধীনতাই হচ্ছে পরাধীনতার চাইতে ভয়ঙ্কর। এটা মেজর জলিল বলে গিয়েছেন, লিখে গিয়েছেন। তিনি প্রথম শিকার, বীরউত্তম হতে পারেননি, তার আগেই তাকে কোর্ট মার্শাল ফেস করতে হয়েছে। কেন হয়েছে, কাদের কারণে হয়েছে, সেই ইতিহাসও আপনারা জানেন।
শুধু উনিশশো সাতচল্লিশ সাল থেকে নয়, উনিশশো পাঁচ থেকে শুরু হয়েছে এই ভূখণ্ডকে যাতে একটি করদ রাজ্য হিসেবে বানানো যায়, একটি জাতির অধীনস্থ করে রাখানো যায়। উনিশশো সাতচল্লিশ সালে আমরা বিভিন্ন রকমের স্বার্থের বিনিময়ে অর্থনৈতিক এবং অন্যান্য বিষয়ে বিজয়ী হলেও উনিশশো এতক্ষণ দাও না কেন উনিশশো সাতচল্লিশ সালের পরে আমরা বুঝতে শিখলাম এই বিজয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় নয়। এটা বাংলাদেশের এই অংশকে পূর্ব পাকিস্তান যখন ছিল তখন তারা মনে করলো এটা মুসলিম ভাবাদর্শ ভিত্তিক একটি পাকিস্তান সৃষ্টি হয়েছে। এই বিজয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় ছিল না, অর্থনৈতিক বিজয় ছিল না, রাজনৈতিক বিজয় ছিল না। তখন থেকে অবিরত সংগ্রামের মধ্য দিয়ে আমরা সাতচল্লিশ, বাহান্ন, বাষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তরের স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে এই ভূখণ্ডে আমরা পুরোপুরি স্বাধীন হলেও এই স্বাধীনতাকে এক বছরের মধ্যে একটি দলের স্বাধীনতা হিসাবে কুক্ষিগত করে রাখা হলো। এক দলের শাসন, এক দলের কুক্ষিগত অবস্থা এবং হঠাৎ করে ধর্মনিরপেক্ষ বাংলাদেশ হয়ে গেল, কোথাও কোনো ধর্মীয় স্বাধীনতা ছিল না। সেই অবস্থা থেকে ক্রমাগত সংগ্রামের মধ্য দিয়ে আমরা আজকের এই বাংলাদেশের দুই হাজার চব্বিশ পর্যন্ত যদি বিশ্লেষণ করতে চাই, তাহলে আমাদের বুঝতে হবে একটি জাতিকে স্বাধীন এবং স্বাধীন থাকতে গেলে আমাদেরকে আত্মমর্যাদাশীল জাতি হিসেবে গড়ে উঠতে হবে। কোনোদিন আত্মমর্যাদাশীল জাতি, যেই জাতির প্রত্যেকটা মানুষ স্বাধীনতার চেতনা বোধ করে, সেই জাতিকে কখনো দমিয়ে রাখা যায় না, সেই জাতিকে কখনো পরাধীনও করা যায় না। আমাদের এইবারের বিজয় আমরা যদি উনিশশো একাত্তর সালের বিজয়ের সাথে একের সাথে সমাধান করি, তাহলে বুঝতে হবে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পরে, বিজয়ের পরে আমরা যা সংহত করতে পারি নাই, যেই চেতনাকে আমরা অর্জন করতে পারি নাই, যেই স্বাধীনতার স্বপ্নকে আমরা ভোগ করতে পারি নাই, সেই স্বাধীনতার স্বপ্ন যাতে আমরা ভোগ করতে পারি সেজন্য একটি নতুন রাজনৈতিক পরিসর, একটি নতুন ক্ষেত্র আজকে তৈরি হয়েছে। সেই রাজনৈতিক ক্ষেত্র তৈরি করতে গিয়ে আজকে দুই হাজার চব্বিশ সনের এই আন্দোলনে আমাদেরকে নতুন করে দুই হাজারেরও বেশি প্রাণ বিসর্জন দিতে হয়েছে। আমাদেরকে আহত হয়েছে, হতে হয়েছে, পঙ্গুত্ব বরণ করতে হয়েছে প্রায় বিশ থেকে বাইশ হাজার মানুষের। এত বড় আত্মত্যাগের পরেও যদি আমাদের ভিতরে বোধোদয় না হয়, এই স্বাধীনতাকে কি আমরা কোনো একটি রাষ্ট্রের করদ রাজ্যে পরিণত হওয়ার জন্য অর্জন করব? এই স্বাধীনতা কি আবারও আওয়ামী বাকশালীদের রাজনীতি করার ক্ষেত্র হিসেবে পরিণত করব?
যদি তা না হয় তাহলে রাজনৈতিকভাবে আমাদেরকে একটি আত্মমর্যাদাশীল জাতি হিসেবে গড়ে উঠতে হবে এবং সেখানে রাজনৈতিক নেতৃত্ব দেবেন আপনারা। সেটাই হোক আজকে আমাদের এই বিজয় দিবসের আলোচনার প্রধান শপথ। আমরা যদি বলতে চাই, সেই উনিশশো আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের সময় থেকে আজ পর্যন্ত যত সম্রাট বাহাদুর শাহ জাফরের সৃষ্টি হয়েছে, কেউই হয়তো সফল হতো না যদি আমরা আত্মনির্ভরশীল এবং আত্মনির্ভরতার জন্য আমরা যদি একজন জিয়াউর রহমানকে না পেতাম। এই বাংলাদেশ একজন জিয়াউর রহমানকে ধারণ করেছিল বলেই আজ পর্যন্ত সেই জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপি স্বাধীনতাকে পাহারা দিচ্ছে। আমরা এই বাংলাদেশের মাটি ও মানুষ, আবহাওয়া, পদ্মা, মেঘনা, যমুনা যতদিন থাকবে ততদিন পর্যন্ত স্বাধীনতার মহান ঘোষক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের আদর্শে এবং এই আদর্শে গড়া রাজনৈতিক দলের পতাকা তলে ঐক্যবদ্ধ থেকে এই জাতিকে স্বাধীনতার পাহারাদার হিসেবে আমরা প্রতিষ্ঠিত করে যাব ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আমার বক্তব্য শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম।